প্রাণপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে আমার খামারি ভাই ও বোনেরা, আজকে আমার এই মাচা খামারের বয়স হলো দশ বারো দিন। তো মূলত এখন পর্যন্ত আমার খামারের প্রোডাকশন রেট আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে আমি এই ডিম তুললাম। ডিমের পরিমাণ হচ্ছে এখানে পাঁচ কেস, তার মধ্যে কম আছে আপনার ছয় সাত আট নয়, নয়টা ডিম কম আছে। তার মানে একশো পঞ্চাশটা থেকে নয়টা ডিম কম থাকলে একশো একচল্লিশটা ডিম। আর একশো একচল্লিশটা ডিম যদি হয়, গতকালকে হয়েছিল একশো বিয়াল্লিশটা। আমার ফোনে চার্জ না থাকার কারণে গতকালকের আপডেটটা আমি জানাতে পারিনি। প্রিয় দর্শক, আমি মনে করি এইভাবে খামার করলে ইনশাল্লাহ একটা লাভবান ফর্মুলা। এই সিস্টেমে খামার করতে পারলে এমন কিছু সুবিধা আছে যেটা আসলে মাটিতে করলে এই সুবিধাটা নেই। কীরকম, দিনের বেলায় যদি আপনার বৃষ্টি হয়, হাঁসগুলো তোলার একটা ঝামেলা থাকে, খাবার দিয়ে রাখলেন সেখানে একটা ঝামেলা থাকে, আর মূলত ঘর পরিষ্কার করার একটা বিশাল ঝামেলা আছে। তাই আমি মনে করি এই মাচা সিস্টেম এইভাবে লেয়ার মুরগির মতো যদি খামারটা আমরা করতে পারি, তাহলে কম খরচে কম লেবার কস্টে আমরা অনেক লাভবান হতে পারবো। এটা একটা সম্ভাবনা ইনশাল্লাহ। আমি যেহেতু এখন পর্যন্ত এটা পরীক্ষামূলকভাবে রাখছি, আমি আরও কিছুদিন করব, করার পরে আমি আপনাদেরকে উৎসাহিত করব যে না, আপনারা ঠিক এইভাবে করতে পারেন। আমি বর্তমানে ভালো একটা জায়গায় আছি, আপনারা এই জায়গার মধ্যে আসতে পারেন। আপাতত বলবো যে না, আপাতত আপনারা এটার মধ্যে যায়েন না, আপাতত কিছুদিন আমাকে দেখতে দেন। দেখার পরে যদি পরীক্ষামূলকভাবে আমি সাকসেস হই, দু চার পাঁচ দিন দশ দিন বিশ দিনে আসলে সাকসেস রেট পাওয়া যায় না। যদি দেখি যে এক মাস পন এক মাস দেড় মাস হয়ে গেছে গা, এখানে ব্যাড কোনো একটা এফেক্ট পড়ে নাই, তাহলে আপনাদেরকে আমি উৎসাহিত করতে পারবো। তবে আরেকটা কথা আমি বলি, সারা বাংলাদেশে আমার যে খামারি বাইটা বাইগুলো আছে আমার কাছ থেকে খাবার নেয় এবং কি আমার কাছ থেকে পরামর্শ নেয়, তার ভিতরে কিছু খামারি আছে, মিরাজ ভাই আছেন, ইউসুফ ভাই আছেন, জামাল ভাই, শহীদুল ভাই সহ ফরিদপুর অনেক খামারি ভাই আছেন যেইগুলো মাচার মধ্যে খামার করতেছেন এবং দিনের বেলা মাটিতে রাখেন। আমি তাদেরকে বলবো তাদের জন্য একটা সম্ভাবনাময় সিস্টেম। এই সিস্টেমটাতে যদি আমি সাকসেস হই তাহলে তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে কনভার্ট করে এই খামারে আনার জন্য চেষ্টা করব। আপনারা একটু রেডি থাকেন। আর মূলত আপনি যদি প্রযুক্তির সাথে ব্যবসা না করতে পারেন তাহলে কোনোভাবে টিকতে পারবেন না। আপনি যেই কাজই করেন না কেন, যদি একটু রিসার্চ, গবেষণা এবং কি একটু শ্রম দেন, মেধা খাটান, তাহলে সেইখান থেকে আল্লাহ পাক ভালো কিছু দেয়। প্রিয় দর্শক, যদি এইভাবে আসলেই আমি খামারটা গুছিয়ে নিতে পারি, আল্লাহ পাক যদি তেমন কোনো অ্যাক্সিডেন্ট এই সিস্টেমে না লেখে, তাহলে আপনারা নিশ্চিত থাকেন এটা একটা সম্ভাবনাময় ব্যবসা। ঠিক লেয়ার মুরগি যেই পরিমাণ কস্ট হবে তার অর্ধেকে আপনি সেইভাবে হাঁস পালন করতে পারবেন এবং লেয়ার মুরগির থেকে আপনি ভালো পরিমাণ একটা প্রফিট এখান থেকে নিতে পারবেন। প্রিয় দর্শক, এখন আসলে আপনাদেরকে দেখাই যে আসলে আমি যে লেয়ার মুরগির সাথে তুলনা করছি সেটা কিভাবে। সারা দিনের মধ্যে হাঁসগুলোকে এইখান থেকে কোনো জায়গায় নামাতে হয় না, আমি সারাদিনই এইখানে রাখি। আমার কাজ হচ্ছে ডিম তোলা, এই পাত্রের মধ্যে খাবার ঢেলে দেয়া। এই দেখেন আমার এখানে খাবার আছে, এই পাত্রের মধ্যে আমি খাবার ঢেলে দিচ্ছি। তারপরে তাদের যতটুকু প্রয়োজন মনে হয় তারা ততটুকু খাবার এখান থেকে খায়। এটা হলো আমার খাবারের পাত্র, তারা এই যে ওই সাইড দিয়ে খাবার খাচ্ছে। আর এটা হচ্ছে পানির পাত্র, এখান দিয়ে দেখেন তারা পানি খাচ্ছে। এখানে আমার পঞ্চাশ লিটার একটা পানির ট্যাঙ্ক, এখান দিয়ে পানি পড়ে আমি পরিমাপ মতো পানির রাখার ব্যবস্থা করছি। তারপরে এখানে আমি মেডিসিনগুলো দেই, এই দিক থেকে তারা পানি খায়। আসলে প্রিয় দর্শক, আমি মনে করি যাদের খামারগুলো অগোছানো আছে তাদের জন্য বড় একটা অপরচুনিটি। তবে আমি গবেষণাটাতে একটু কোনো সাকসেস হই, তারপরে আপনাদের সবাইকে আমি উৎসাহিত করব এই সিস্টেমে খামার করার জন্য। প্রিয় দর্শক, আমি যদি এখন প্রোডাকশনের চিন্তা করি তাহলে আমার একশো তিয়াত্তরটা হাঁসে একশো একচল্লিশটা ডিম আছে। এখন আমার খামারের মধ্যে আশি পার্সেন্টের উপরে প্রোডাকশন আছে। আর যখন আমি মাচার মধ্যে তুলি সর্বপ্রথম ডিম পেয়েছিলাম একশো বারোটা, আজকে উঠে উঠে আমার খামারের ডিমের পরিমাণ হচ্ছে একশো একচল্লিশটা। তাহলে প্রিয় দর্শক, এটা আমি মনে করি একটা সম্ভাবনাময় দিক, আমি মনে করি এটা ভালো একটা অপরচুনিটি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি যে খাবারটা দিয়ে আশি পার্সেন্ট প্রোডাকশন পাই, যদি আপনারা এই পেলেট আকারের খাবারটা নিতে চান তাহলে টাইটেলে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে আমি আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট করবো এই খাবারটা দেওয়ার জন্য। এই খাবারটার আমাদের উৎপাদন খরচ হচ্ছে আটচল্লিশ টাকা। আমরা এই উৎপাদন খরচটা নিয়ে আপনাদেরকে সারা বাংলাদেশে খাবারটা দিয়ে সহযোগিতা করব। যদি মনে করেন আপনার আশেপাশে কুরিয়ার সার্ভিস আছে, আপনার আশেপাশে কুরিয়ার সার্ভিস পর্যন্ত চলে যাবে একান্ন টাকা কেজি। প্রতি বস্তা একশো পঞ্চাশ টাকা, যেহেতু পঞ্চাশ কেজির বস্তা। আর আমার খাবারের রেট হচ্ছে আটচল্লিশ টাকা। আটচল্লিশ টাকা পঞ্চাশ কেজি হলে তাহলে বস্তার দাম পড়ে চব্বিশশো টাকা, আর একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস কস্ট। এই পঁচিশশো পঞ্চাশ টাকা আপনার এই ডিম পাড়া হাঁসের খাবারটা চলে যাবে আপনার এখান পর্যন্ত। তো প্রিয় দর্শক, যদি ব্যবসা করতে চান তাহলে গুছানো একটা পরিবেশে ব্যবসা করেন। আর যদি খাবারের প্রয়োজন হয় যে কোনো সময় আমার টাইটেলে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করেন। আমার ঠিকানা হচ্ছে ত্রিশাল ময়মনসিংহ, আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম। যে কোনো সময় যে কোনো আয়তে আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।